আপনার নাম ইভা আপনি ফরিদপুর থেকে এসেছেন আচ্ছা ঠিক আছে আপু আপনার বয়স কত আমার বয়স একুশ বছর একুশ বছর বয়স আপনার ফ্যামিলিতে কে কে আছে তিন বোন আমার মা আর আচ্ছা ঠিক আছে আপু আপনার বিয়ে সাথে হয়েছিল হ্যাঁ ভাইয়া বিয়ে সাথে হয়েছিল আমার হাজবেন্ড হচ্ছে আগে থেকে জানা ছিল না পরে হচ্ছে আমার বিয়ের পরে তাকে নিয়ে ভেঙে চলে গেছে এখন আপাতত সিঙ্গেল আছে জি জি আচ্ছা ঠিক আছে আপনার হাজবেন্ড আপনাকে বিয়ে করার আগে আর একটা তার সম্পর্ক ছিল অন্য মেয়ের সাথে আচ্ছা তারপরে আপনারা যোগাযোগ হয়নি কতদিন হয়েছে বছর প্রায় একাই আছে আচ্ছা আপনার ফ্যামিলিতে বাবা আছেন

চ্ছে না ভালো একটা ফ্যামিলি দেখে সবারই তো ইচ্ছা থাকে ভালো ফ্যামিলিতে যাওয়া তাই না যদি কেউ মানে আমার প্রতি দয়া থাকে দেখে আমাকে তার ভালো লাগে আর আচ্ছা ঠিক আপনি চাচ্ছেন যে মানে আপনার ফ্যামিলি আর্থিক অবস্থা দারিদ্র্য থাকার কারণে আপনার ফ্যামিলি বিয়ে দিতে পারছে না আপনি চাচ্ছেন যে যদি কোনো ভাই আপনাকে যুতকচরা বিয়ে করে তাহলে বিয়ে বসবে আচ্ছা ঠিক আছে আপনাকে আপনি যে বিবাহিত আপনাকে তো অবশ্যই বিবাহিত মানুষ বিয়ে করতে চাইবে আবার অনেক অবিবাহিত বিয়ে করতে চাই আচ্ছা ঠিক আছে তাহলে আমাদের ভিডিও পাবলিক করার পরে তো মনে করেন দেশ থেকে পক্ষে শত শত ভাই আমাদেরকে নথ করবে বিয়ে শাদি করার জন্য আপনাকে আচ্ছা আচ্ছা ঠিক আছে আপনি অনেকে মনে করেন ইস্ত্রি চলে গেছে অথবা বাচ্চা কাচ্চা না। তারপরে আপনার হচ্ছে গিয়ে অনেকের এই মানে স্ত্রী চলে যায় ময়রা যায় এরকম যদি কোনো

জয়েন্ট ফ্যামিলি জয়েন্ট ফ্যামিলি বড় হয় পারবেন সবাই কি একসাথে থাকতে পারবেন পারবেন আচ্ছা ঠিক আছে বাপু আপনার জন্য শুভকামনা রইলো আমরা চেষ্টা করবো আপনাকে একটা ভালো ব্যক্তি হাতে তুলে দিতে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ